আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত চীন পারমাণবিক যুদ্ধ হলে ধ্বংস হবে গোটা পৃথিবী। মার্কিন যুদ্ধজাহাজের অবস্থানে একশো মাইলের মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্রের হামলা। সিরিয়ায় অস্ত্রধারীদের হামলায় তিন তুর্কি সেনা নিহত। প্রথম দিনেই মুসলিমদের ওপর নিষেধাজ্ঞা তুলে নেবেন বাইডেন। যে কারণে দলে দলে যুক্তরাজ্য ছেড়ে পালিয়ে যাচ্ছে অভিবাসীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব কারাবাখের নতুন বিমানবন্দরে ভিত্তিপ্রস্তর স্থাপন আলিয়েভের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারত চীন পারমাণবিক যুদ্ধ হলে ধ্বংস হবে গোটা পৃথিবী। ভারত ও চীনের মধ্যে যদি পারমাণবিক যুদ্ধ হয় তবে তা এশিয়ার জন্য সবচেয়ে ধ্বংসাত্মক হতে পারে। এতে ইন্দো প্যাসিফিক অঞ্চল আন্দোলিত হবে, উভয় পক্ষে মারা যাবে হাজার হাজার মানুষ, ধ্বংস হতে পারে গোটা পৃথিবী। এই যুদ্ধ হতে পারে সবচেয়ে খারাপ, নৃশংস, তবে স্বল্পমেয়াদী। এর ফলে বিশ্ব অর্থনীতির ভয়াবহ এক ক্ষতি হতে পারে। ক্ষমতার ভারসাম্য ও ভৌগোলিক বিষয়াদির পরিপ্রেক্ষিতে এই কথা বলা যায়। দুই দেশ ঠুনকো কারণে যুদ্ধে জড়াবে না, তারা এটা বুঝতে পেরেছে। এজন্যই পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে দুই দেশ যুদ্ধে জড়ায়নি। Online national interest a Chinese Indian nuclear war would ruin the whole planet শীর্ষক এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। প্রতিবেদনটি লিখেছেন কিলি মিজোকামি। প্রতিবেদনে বলা হয়েছে, উভয় দেশই নো ফার্স্ট হাউস বা আগে হামলা চালানোর নীতি গ্রহণ করবে না, ফলে এক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে যুদ্ধ হওয়ার আশঙ্কা কম। উভয় দেশেরই জনসংখ্যা অনেক বেশি, প্রতিটি দেশেরই কমপক্ষে একশো ত্রিশ কোটি বেশি মানুষ। আধুনিক সব যুদ্ধের মতো ভারত ও চীনের মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে সেই যুদ্ধ সর্বত্র উপায়ে হবে। এক্ষেত্রে স্থল, সমুদ্র ও আকাশপথে লড়াই হবে। তবে ভৌগোলিক অর্থাৎ প্রকৃতির গঠনের কারণে স্থলপথের যুদ্ধ হবে সীমিত, মূল যুদ্ধ হবে আকাশপথে। এক্ষেত্রে দুই দেশই যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। এমনটা হলে তা দুদেশের জন্যই হবে ভয়াবহ ক্ষতিকর। এক্ষেত্রে ভারতের জন্য সমুদ্রপথে লড়াই হতে পারে একটি ট্রাম্প কার্ড, কারণ সমুদ্র অঞ্চলে ভারতের রয়েছে একক আধিপত্য বিস্তারকারী অবস্থান।
এ পথে যুদ্ধ করতে গেলে চীনের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। যদিও ভারত ও চীনের মধ্যে যুদ্ধ হয় তাহলে তা উনিশশো বাষট্টি সালের মতো হবে না। এবার যুদ্ধ হলে উভয় পক্ষই আকাশপথে বড় অপারেশনে যেতে পারে। দুই দেশের কাছেই কৌশলগত এমন শক্তি রয়েছে বিমান বাহিনীতে, যা এই এলাকায় উড়ে গিয়ে মিশন সম্পন্ন করে নিজেদের দেশে ফিরে আসার সক্ষমতা রাখে। চীনকে মোকাবেলায় আকাশপথের যুদ্ধে শক্ত প্রতিবন্ধকতা গড়ে তোলার জন্য চীনের চেয়ে ভালো অবস্থানে আছে ভারতের বিমান বাহিনী। চীন তার ফ্রন্টিয়ার সেনাদের দূরত্ব বজায় রেখে মোতায়েন করে। তিব্বত থেকে মাত্র দুশো তেরো মাইল দূরে অবস্থান নয়াদিল্লির। ভারতের বিমান বাহিনীর হাতে আছে দুশো ত্রিশটি Su thirty M K one Flankers, উনসত্তরটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এছাড়া তাদের হাতে আছে আরও অত্যাধুনিক অস্ত্র। ফলে চীনের চেয়ে ভালো অবস্থানে আছে ভারত। দুই ফ্রন্টের যুদ্ধ মোকাবেলার জন্য সক্ষমতা রয়েছে ভারতের। এই একটি ফ্রন্টে রয়েছে পাকিস্তানের বিমান বাহিনী, অন্যদিকে চীন। এছাড়া বিমান বাহিনীর ঘাঁটি ও উচ্চ মূল্যবান বিভিন্ন টার্গেট সুরক্ষিত রাখতে ভারত এখন এসব স্থানে মোতায়েন করছে আকাশ মধ্যম পাল্লার বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। তবে চীনের ব্যাপক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের যে বাড়বাড়ন্ত আছে, ভারত তা থামিয়ে দিতে পারবে না। সিনজিয়াং এবং তিব্বতের ক্ষেপণাস্ত্র ইউনিট থেকে ভারতের উত্তরাঞ্চলের অর্ধেক এলাকায় টার্গেট করতে পারে চীন, কারণ ভারতের হাতে ব্যাপক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নেই। ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করে দিতে আকাশ ও স্থলভাগের সম্পদের ক্ষতি থামানোর মতো কোনো ব্যবস্থা নেই ভারতের হাতে। ভারতের যেসব ব্যাপক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আছে তা পারমাণবিক মিশনের প্রতি উৎসর্গিত। প্রচলিত কোনো যুদ্ধে এটি ব্যবহার করা যাবে না। কিন্তু প্যাসিফিক মহাসাগরের দিকে চীন যদি তার জাহাজকে ঠেলে দিতে বাধ্য হয়, তাতে অস্ট্রেলিয়া, জাপান এবং আমেরিকার বাণিজ্য ঝুঁকিতে পড়তে পারে। এক্ষেত্রে তারাও অ্যাকশনে যেতে পারে। চীনে যে পারমাণবিক জ্বালানি তেল প্রয়োজন তার শতকরা সাতাশি ভাগই আমদানি করা হয় বিদেশ থেকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে। এ কারণে চীনের জ্বালানি মজুদ বা সংগ্রহে টান ধরতে পারে। অনেকদিন ধরে তাদের জ্বালানি সংকট দেখা দিতে পারে। ফলে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধের ইতি টানতে চাইতে পারে চীন। মার্কিন যুদ্ধজাহাজ অবস্থানের একশো মাইলের মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন বিমানবাহী রণতরীর অবস্থান স্থলে একশো মাইলের মধ্যে ইরানের সোরা দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পড়েছে। ভারত মহাসাগরের যেখানে ইরানের ক্ষেপণাস্ত্র পড়েছে তার বিশ মাইল দূরে একটি বাণিজ্যিক জাহাজও ছিল বলে ফক্স নিউজ জানিয়েছে। শনিবার সামরিক মহড়ার দ্বিতীয় দিনে ভারত মহাসাগরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। ভারত মহাসাগরে ওই এলাকায় অন্তত দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে এবং তাতে মারাত্মক রকমের বিস্ফোরণ হয়। ক্ষেপণাস্ত্রগুলো বিস্ফোরণের পর আশপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তার টুকরো ছড়িয়ে পড়ে। শুক্রবার থেকে সে দেশের সেনাবাহিনী আইআরজিসি এই মহড়া শুরু হয়েছে। ইরানের মধ্যাঞ্চলে অবস্থিত কালিরে কভিরে মার্কাজি মরুভূমিতে শুক্রবার থেকে এই মহড়া শুরু হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে এই মহড়ার নাম দেওয়া হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মহড়া। মহড়ার প্রথম দিনে নতুন প্রজন্মের অসংখ্য ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপে গোটা মরুভূমি প্রকম্পিত হয়ে ওঠে, তৈরি হয় মহাযুদ্ধের পরিস্থিতি। সিরিয়ায় অস্ত্রধারীদের হামলায় তিন তুর্কি সেনা নিহত। সিরিয়ার ইদলিব প্রদেশের উত্তরে তুর্কি সেনা ঘাঁটিতে অস্ত্রধারীদের হামলায় তিন তুর্কি সেনা নিহত হয়েছে। আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, বাবতু উপ শহরের কাছে হামলার ঘটনাটি ঘটেছে। টিভি চ্যানেলটি আরও জানিয়েছে, কে বা কারা এই হামলা চালিয়েছে তা স্পষ্ট নয়। এখনও পর্যন্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠী এর দায় স্বীকার করেনি। সিরিয়ার উত্তরাঞ্চলের কিছু এলাকায় এখনও নিয়ন্ত্রণ করছে তুর্কি বাহিনী এবং কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী। এ বিষয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা চলছে। এদিকে সিরিয়ার যুদ্ধবিরতি পর্যবেক্ষণে তৎপর রুশ কেন্দ্র এবং এক বিবৃতিতে বলেছে, জাবাহাতুন নুসরা গোষ্ঠীর সন্ত্রাসীরা লাতাকিয়া, হামা, এলেপ্পো ও ইদলিবে চব্বিশ ঘন্টায় একুশ বার হামলা চালিয়েছে। ইদলিবে তুর্কি সেনারা ঢোকার পর থেকে ওই অঞ্চলে উত্তেজনা বেড়েছে। প্রথম দিনেই মুসলিমদের উপর নিষেধাজ্ঞা তুলে নেবেন বাইডেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়িত্ব নেওয়ার প্রথম দিনই প্রায় ডজন খানেক নির্বাহী আদেশে স্বাক্ষর করতে হবে। শনিবার তার এক শীর্ষ সহযোগী এ খবর জানান। ক্ষমতা নিতে যাওয়া বাইডেনের chief of staff Ron Klain White হাউসের নতুন সিনিয়র স্টাফের কাছে এক স্মারকে উল্লেখ করেন, নতুন নির্বাহী আদেশগুলো হবে মহামারী, ভঙ্গুর অর্থনীতি, জলবায়ু পরিবর্তন এবং আমেরিকার বর্ণবাদ সংক্রান্ত। ওই স্মারকে ক্লেইন উল্লেখ করেন, এই সকল সংকটের জন্যই জরুরি পদক্ষেপ প্রয়োজন। বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যে আমেরিকা বাইডেন পাচ্ছেন, সেই আমেরিকা করোনা মহামারীতে পর্যদস্ত, অর্থনীতি ভঙ্গুর, বেকারত্ব চরম সীমায় গিয়ে পৌঁছেছে। এছাড়া ট্রাম্পের বিভাজন নীতির কারণে তৈরি হওয়া সংকটও মোকাবেলা করতে হবে বাইডেনকে। এসবের সাথে যুক্ত হয়েছে সন্ত্রাসের আশঙ্কা। বাইডেনের দেওয়া পূর্বের প্রতিশ্রুতি অনুযায়ী শপথের প্রথম দিনই তাকে প্যারিস জলবায়ু চুক্তিতে ফেরার নির্বাহী আদেশে স্বাক্ষর করতে হবে। ট্রাম্প সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে করা প্যারিস চুক্তি থেকে বেরিয়ে এসেছিলেন। এছাড়া রয়েছে সুনির্দিষ্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো থেকে আসা লোকজনের প্রবেশের উপর ট্রাম্পের জারি করা নিষেধাজ্ঞা তুলে নেওয়া। ক্লেইন বলেন, ট্রাম্প প্রশাসনের ভয় ক্ষতিকর দিকগুলো কেবল উল্টে দেওয়াই নয়, নবনির্বাচিত প্রেসিডেন্ট বাইডেন দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিতে শুরু করবেন।
যে কারণে দলে দলে যুক্তরাজ্য ছাড়ছে অভিবাসীরা। গত কয়েক সপ্তাহে যুক্তরাজ্য ছেড়েছেন বিপুল সংখ্যক অভিবাসী। দেশত্যাগের এই স্রোত এতটাই তীব্র যে ধারণ করা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই ব্রিটিশদের সবচেয়ে বেশি জনসংখ্যা কমার ঘটনা। সাম্প্রতিক এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। British think tank Certifications Centre for Excellence গত বৃহস্পতিবার জানিয়েছে, দু হাজার উনিশ সালের জুন থেকে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত তেরো লাখেরও বেশি বিদেশি যুক্তরাজ্য ছেড়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি অভিবাসী বিদায় নিয়েছেন লন্ডন থেকে। ওই চোদ্দ মাসে প্রায় সাত লাখ অভিবাসী ব্রিটিশ রাজধানী ছেড়ে গেছেন। এই জরিপ ঠিকঠাক থাকার অর্থ মাত্র এক বছরের চেয়ে একটু বেশি সময়ে লন্ডনের জনসংখ্যা অন্তত আট শতাংশ কমে গেছে। যুক্তরাজ্যের শ্রম বিভাগের পরিসংখ্যানের ভিত্তিতে এই জরিপ চালিয়েছে স্ট্যাটিস্টিক্স সেন্টার ফর এক্সিলেন্স। সংস্থাটি বলেছে, করোনা ভাইরাস মহামারীতে সৃষ্ট অর্থনৈতিক সংকটে দেশত্যাগের হার বৃদ্ধি পেয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, মনে করা হচ্ছে মহামারীর সময় চাকরি হারানোর বোঝা বিদেশি কর্মীদের উপরই বেশি পড়েছে এবং এটি বেকারত্বের বদলে উল্টো অভিবাসন হিসেবে আত্মপ্রকাশ করেছে। সূত্র আল জাজিরা। কারাবাখে নতুন বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন আলিয়েভের। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ দখলমুক্ত কারাবাখ অঞ্চলের ফুজুলি জেলায় নতুন বিমানবন্দর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। শুক্রবার আজারবাইজানের প্রেসিডেন্ট কার্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তিন দশকের আর্মেনীয় দখলদারিত্বের পর গত বছরের শেষে আজারবাইজান আর্মেনীয় সংঘর্ষে এই জেলার নিয়ন্ত্রণ নেয় আজারবাইজান। বিমানবন্দরটিতে দুই দশমিক আট কিলোমিটার দীর্ঘ রানওয়ে সংযুক্ত করার সাথে সাথে আন্তর্জাতিক মানদণ্ডে একে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। বিবৃতিতে প্রেসিডেন্ট আলিয়েভ বলেন, আমাদের মুক্ত ভূখণ্ডের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এবছর ফুজুলি আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ কাজ শেষ করা হবে। অন্তত রানওয়ের নির্মাণ কাজ এই বছরের মধ্যেই শেষ হতে হবে। বিমানবন্দরের ভবন এই বছর বা আগামী বছরের মধ্যে তৈরি হবে। তিনি বলেন, শুশায় ভ্রমণ করতে আসা বিদেশি পর্যটকদের সুবিধার জন্যই কাছাকাছি বিমানবন্দরটি তৈরি করা হচ্ছে। এছাড়া প্রেসিডেন্ট আলিয়েভ বৃহস্পতিবার ফুজুলি শুশা হাইওয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সাতাশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি সুদীর্ঘ ফুজুলি শুশা আহমদাবাইলি সংযোগকারী হাইওয়ের নির্মাণের অংশ হিসেবে তৈরি করা হচ্ছে। এদিকে President Ilham Aliyev first lady Mehriban Aliyeva ও কন্যা লাইলা আলিয়েভ সহ আজারবাইজানের নতুন ঘোষিত সাংস্কৃতিক রাজনীতি শুশা সফর করেন। সাম্প্রতিক সংঘর্ষে এই শহরটিও দখলমুক্ত করা হয়। সফরকালে আলিয়েভ বলেন, শুশা শহরের পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে, এর ঐতিহাসিক রূপকে পুনরুদ্ধার করার। যুদ্ধ শেষ হওয়ার মাত্র দুই মাস পর হলেও বিপুলভাবে নির্মাণ কাজের মধ্যে শুরু হয়েছে। তিনি আরও জানান, কারাবাখে কালবাজার বা লাচিন জেলায় সুবিধাজনক স্থান নির্বাচন করে দ্বিতীয় একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করা হবে। সূত্র ইয়েনি সাফাক।